আজকের ভিডিওর টপিক হচ্ছে জায়গা জমি উদ্ধারের একটা প্রসিদ্ধ তাবিজের নকশা দিব। জায়গা জমি উদ্ধার অর্থাৎ কেউ যদি আপনার জায়গা দখল করে থাকে অথবা আপনি কারোর কাছে জায়গা জমি পান কিন্তু সে সেটা আপনাকে দিতেছে না, কিংবা এমনও হতে পারে অনেক সময় দেখা যায় যে আপনার পরিবারের কেউ আপনার জায়গা ছাড়তেছে না বা বাইরের কেউ আপনার জায়গা নিয়েছে কিন্তু ছাড়তেছে না, এমত অবস্থায় আপনি চাইলে জায়গা জমি উদ্ধার করতে পারেন। আবার এমনও হয় যেমন ভাইয়ে বোনের জায়গা দখল করেছে, বোনে ভাইয়ের জায়গা দখল করতেছে, এমন অবস্থায় আপনি জায়গা জমি উদ্ধার করতে পারেন। অথবা ধরেন যে আপনি কোথাও জায়গা একটু কিনবেন, এই জায়গাটুকু কিনলে আপনার জন্য সুবিধা, কিন্তু সে ওই লোক আপনার মানে যার জায়গা, যে জায়গার মালিক সে ছাড়তেছে না, এমন অবস্থায় আপনি চাইলে জায়গা জমি উদ্ধার করতে পারবেন আজকের তদবিরটা দ্বারা। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জায়গা জমি উদ্ধারের আপনি নকশা, যেটা দ্বারা আপনি জায়গা জমিটা নির্মূল করে ফেলতে পারবেন, আপনার নিজের করে ফেলতে পারবেন। তো এই নকশাটা ভুজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি, কুমকুম এবং গুরুচন দ্বারা লিখতে হবে আমার অনুমতি নিয়ে। গুরুবিদ্যা, এটা গুরুর অনুমতি ব্যতীত প্রয়োগ করা যায় না, অনুমতি নিয়ে লিখবেন। লিখার পরে নিচে যে জায়গাটা ছাড়তেছে না তার নাম, তার পিতার নাম এবং আপনার নাম এবং আপনার পিতার নাম বা মাতার নাম লিখবেন। লেখা শেষে যে জায়গাটুকু ছাড়তেছে না সেই জায়গায় যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উলঙ্গ অবস্থায় আপনাকে সেই নকশাটা ওই জমির মধ্যে পুঁতে দিতে হবে যে জায়গাটা সে ছাড়তেছে না। আপনি নিশ্চিত থাকেন এক মাসের মধ্যে সে জায়গা ছাড়ার জন্য নিজে থেকেই রাজি হয়ে যাবে এবং আপনাকে জায়গাটা দিয়ে দিবে। তো এটা অত্যন্ত কার্যকর। আমি জায়গা জমির অনেক কেস আছে এরকম আমার কাছে আসে মাঝে মধ্যে, যেগুলো আমি সমাধান করার জন্য এই নকশাটা ব্যবহার করে থাকি, এটা আমার পরীক্ষিত। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।